পাউরুটিগুলো সব ভাজা হয়ে গিয়েছে, আমি হালকা করে ভেজে নিয়েছি। আর কতটা ফুলে গিয়েছে দেখুন, দেখছেন একদম বলের মতন ফুলেছে। এবার তুলে নেব, নিয়ে বাদ বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে, দেখেছেন? খুব সহজেই কিন্তু ফুটন্ত গরম জলে এরম লেচি দিয়ে কিন্তু খুব সহজে এরমভাবে পাউরুটি তৈরি করা যাবে। সকালে বা বিকালে কিন্তু খুব সুন্দর একটা সুস্বাদু রেসিপি তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়েছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের দেখাবো ফুটন্ত জলে লেচি দিয়ে কীভাবে একটা সুস্বাদু টিফিনের রেসিপি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কীভাবে এই রেসিপিটা শেয়ার মানে তৈরি করি, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। তবে চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ফুটন্ত গরম জলে লেচি দিয়ে যেহেতু আপনাদের একটা সুস্বাদু রেসিপি দেখাবো, তার জন্য এখানে দেখুন একটা ডেকচি বাটি নিয়ে নিয়েছি। আর আমি এটা কিন্তু এখানে একটা বাটি বা কাপ মেপে নেব। এই কাপ মেপে আমি কিন্তু 1 কাপ উষ্ণ, একদম হালকা উষ্ণ গরম জল নিতে হবে। দেখুন একদম হালকা উষ্ণ গরম জলটা আমি ডেকচি বাটির মধ্যে ঢেলে দিলাম। দেখুন ওই জলের মধ্যে আমি দেবো 2 চামচ চিনি। এখানে দেখুন আমি ইস্ট কিনে নিয়ে এসেছি, এটা হচ্ছে ড্রাই ইস্ট, যে কোনো মুদিখানা, বড় মুদিখানা দোকানে পেয়ে যাবেন। এবারে এর মধ্যে থেকে আমি 1 চামচের মতন ইস্ট দিয়ে দেবো। এবারে ইস্ট আর এই চিনি একসাথে ভালো করে গুলে নেবো, যতক্ষণ না চিনিটা গুলে যায় ইস্ট মানে জলটার সাথে। দেখুন ইস্ট আর চিনি জল একসাথে ভালো করে আমি একদম চিনিটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, গলে গিয়েছে। এবারে ওই কাপ মেপে আমি এই জলের মধ্যে 2 কাপ দিয়ে দেবো ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়ে করতে পারেন, ময়দাটা দিলে কিন্তু আরও টেস্টটা ভালো হবে। দেখুন এখানে আর 1 কাপ দিয়ে দিলাম। ময়দার মধ্যে দেবো স্বাদ মতন লবণ। এবারে ভালো করে আমি মেখে নেব। দেখুন এখানে চামচ দিয়ে একটা ডো মতন করে নিয়েছি। এবারে হাত দিয়ে একটু মেখে নিতে, দেখুন একটু হাত দিয়ে আমি ভালো করে মেখে নেবো, একদম একটা চিটচিটে ডো তৈরি করে নিতে হবে। দেখুন এখানে ডোটা কিন্তু হাতে লেগে যাচ্ছে, আর ঠিক এরকম কিন্তু একটা চিটচিটে ডো করে নিতে হবে। এবার এই ডোয়ের মধ্যে আমি 1 চামচের মতন সাদা তেল দিয়ে দেবো। দিলে কী হবে, আর হাতে লাগবে না, আর ডোটা একদম মসৃণ হয়ে যাবে।
দেখুন এখানে তেল দেওয়ার কারণে দেখুন আর হাতে লাগছে না। এবারে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার মতন রেস্টে রেখে দেব। দেখুন এবার এখান থেকে আমি এরকম সাইজের কটা লেচি কেটে নেব। দেখুন এখানে আমি 8টা লেচি কেটে নিয়েছি। এবারে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। নিয়ে এবার যে পুরটা আমি রেডি করেছিলাম ওই পুরটা থেকে খানিকটা পুর দিয়ে দিলাম। দিয়ে এবারে চেপে চেপে ভালো করে এখানটা দেখুন ভালো করে মুড়ে নিয়েছি। এবার এদিকে এই একটা দেখুন প্লেটে একটু ময়দা মাখিয়ে নিয়েছি আগে থেকে। এই ময়দার উপরে একটু রেখে দিলে কী হবে, আর ওই ময়দার মধ্যে মানে প্লেটের মধ্যে আর লাগবে না। বাদ বাকিগুলো একইভাবে আমি করে নেব। দেখুন আর একটা দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে আর একটা আমার তৈরি হয়ে গেছে, আবার রেখে দিচ্ছি, দিয়ে বাদ বাকিগুলো করে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখুন আমি 5টা রেডি করে নিয়েছি। আর পুরটা করে কিন্তু আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি। জলটা দেখুন গরম হয়ে গেছে, সব কটা তো একসাথে ধরবে না। এবার এই ফুটন্ত দেখুন ফুটছে, এই ফুটন্ত জলের মধ্যে দেখুন আমি লেচিগুলো দিয়ে দেবো। দেখুন এই কটাই দিলাম, এর বাদ বাকিগুলো এর কটা হয়ে গেলে তারপরে দেবো। দেখুন পাঁচটা কিন্তু সব ফুলে উঠে উপরে একদম উঠে গিয়েছে, আর কতটা বড় হয়ে গেছে। এবার উল্টে দেবো আর এক পিঠ। দেখুন এটা হচ্ছে 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু ভাপানো হয়ে যাবে। দেখুন কত বড় বড় হয়ে গেছে। দেখুন দেখুন এখানে কত বড় বড় লেচিগুলো হয়ে গেছে, দেখছেন ডাবল হয়ে গেছে, কিন্তু বেশিক্ষণ ফোটালে শক্ত হয়ে যাবে। এবার আমি তুলে নেব, নিয়ে জল ঝারিয়ে দেবো, জল ঝাড়াতে দেবো। দেখুন যে কটা বাদ বাকিগুলো আমি কিন্তু আবার আমি একটু এ করে নেব। দেখুন আমি জল ঝরাতে দিয়েছি, আর কত বড় বড় হয়ে গেছে দেখুন, পুরো থালাটা মানে ভর্তি হয়ে গেছে। এখানে যে পিঠে সিদ্ধ করা থালা, ওই থালার মধ্যে কিন্তু আমি জলটা ঝাড়াতে দিয়েছি। কিন্তু এরকম সিদ্ধ তো সবাই পছন্দ করে না, তাই একটু আমি একটু এটাকে হালকা করে ভেজে নেব, যেহেতু বাচ্চারা খাবে তাই একটু হালকা করবো। তার জন্য কিন্তু আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দেখুন ননস্টিকের। আর দেখুন এই লেচির মধ্যে কিন্তু আমি একটু সাদা তেল দেখতে ভালো লাগার জন্য আমি একটু কিন্তু ছড়িয়ে দিচ্ছি। দেখুন এখানে তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এক চামচের মতন সাদা তেল দেবো। আপনারা চাইলে ঘিও দিতে পারেন বা বাটারও দিতে পারেন। এবার দেখুন, এবার এই তার মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটে করে ভেজে নেব। দেখুন এবারে পাউরুটিগুলো একবার দিয়েছি, এবার উল্টে দেবো। দেখুন দেখুন পাউরুটিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে নিন কত সুন্দর হয়েছে। এবার তুলে নেবো। দেখুন ফুলে দেখুন কতটা সুন্দর লাগছে। প্রতিটা পাউরুটি দেখুন কতটা সুন্দর লাগছে। আর এখানে দেখুন পাউরুটিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, দেখেছেন? আর দেখুন ভিতরটা একবার আমি কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম পুরে ঠাসা। আর দেখে নিন ওয়াও কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু খুব গরম রয়েছে, আমি ধরতে পারছি না, দেখে নিন। দেখেছেন খুব সহজে একদম নরম তুলতুলে একদম। বন্ধুরা আপনারা একবার হলেও এরকম খুব সহজে বাড়িতে কিন্তু ফুটন্ত জলের মধ্যে পাউরুটি দিয়ে দেখুন। আর পাউরুটিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।